তারা। দেখুন, আজকে মায়ের বৃহস্পতিবারের পুজো শুরু হয়ে গেছে। মাকে দর্শন করুন এবং যারা যারা বৃহস্পতিবারের মায়ের পুজো অংশগ্রহণ করতে চান সকলকেই বলবো, সকল ভক্তবৃন্দদের, যে অনলাইন আপনারা পুজো পাঠাতে পারেন মায়ের, আপনাদের সংকল্প করে দেওয়া হবে। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আপনারা মায়ের বৃহস্পতিবারের পুজোয় অংশগ্রহণ করতে পারেন। মায়ের বৃহস্পতিবারের পুজো একটা স্পেশাল পুজো হয়, আমি বলেছি সব সময়। একটু পরেই সেই পুজো শুরু হবে। এখন যেটা হচ্ছে সেটা মায়ের ভোরবেলার ভোগ লাগানো হয়েছে। মঙ্গল আরতির পর আপনাদের দর্শন করছেন মায়ের। আর কিছুক্ষণের মধ্যে মায়ের শুরু হবে ভোগ আরতি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করব। মায়ের চরণে সকলের জন্য আমার মন্দিরের তরফ থেকে কোটি কোটি প্রণাম মাকে, এবং মায়ের ভক্তবৃন্দদের যেন মা সুস্থ রাখেন, ভালো রাখেন, এই কামনাই করব। জয় মা তারা, জয় শ্রী শ্রী জগৎগুরু বামদেব বাবার জয়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর শুধু মাকে ডাকুন, একটাই কথা বলবো, মাকে ডাকুন। মা ছাড়া এই জগতে কোনো গতি নেই। জয় তারা, জয় জয় বাম, জয় মা তারা।